যকেলের ইকোভেন লো বিচারে আছে সেই সকলকে এই ভিডিও তো সম্পূর্ণভাবে চাব আর সেকেন্ড হ্যান্ড ভেন থাকতে ফাইনেন্স থাকা বহুতে বিচারি থাকে মানে ফাইনেস থাকা আর গাড়িখ জিলার মাসগাঁও কারণ বেশি দূরের হলে মানে হয়তো এ মেঘালয়ের পারে ফোন করে বা কেউ কলকাতারপারে ফোন করে বেশি দূরের হলে অসুবিধা হয় ওসরে পাজরে হলে অল্প সুবিধা হয় আর এই গাড়িখান কোনো সেকেন্ড হ্যান্ড শো নাই গাড়িখান ডাইরেক্ট মালিকের এই আপনারা স্ক্রিন দেখি থাকা নম্বর ফোন করে যোগাযোগ নিজে আর গাড়িখ টায়ার কন্ডিশন সফা চারি চারটা টায়ার একদম ওকে আছে মানে যেহেতু গাড়ি দুবছর চলিছে দুবছর চলি চলিলেও বেশি রান হওয়া নাই রান হওয়া নাই মানে সাতচল্লিশ হাজার কিলোমিটার চলিছে দুবছর আর এই কিন্তু যেহেতু পানি পরি আছে এই কারণে আপনাদের ইমান ক্লিয়ার দেখা নাপাব বরষুণ পরি আছে সেই কারণে হওয়াশিন দিয়া নেইবার গাড়িখান থা হওয়া নাই কারণে অলমান আপনারা হয়তো এটা লেতে দেখা পাব চারিও ঘরে বারে ভালকে চাও আর গাড়িখান এই তো বানাই আস আজি পাঁচ আগস্ট দুহাজার পঁচিশ ইন তারিখে আপনি কেতা চাই আছে সে আপনার হে হবো আর ভিডিওবিল এক দুই মাস অনুভল গাড়ীখনৰ বয়স হ'ল দুই বছৰ ৰাণিং দুই বছৰ হৈছে আৰু আপুনি ভিডিঅ'টো হয়তো কেতিয়া চাই আছে সেইটো আপোনাৰ লগত হেৰি কৰিব ডিপেণ্ড কৰিব কাৰণ বৰ্তমান মানে আজিৰ দিনত দুই বছৰ হৈ আছে গাড়ীখন আৰু গাড়ীখনৰ দাম কিমান বয়স কিমান সকলোবোৰ গম পাব নহয় এই স্ক্ৰীণত যে আপোনালোকে দেখি আছে এইটো নম্বৰত কল কৰি আপোনালোকে যোগাযোগ কৰিব পাৰিব যিটো স্ক্ৰীণত দেখা পাই আছে নম্বৰটো এইটো এইটোত আপোনালোকে ফোন কৰি যোগাযোগ কৰিব দাম কি বয়স কি সকল গম পাব আর গাড়িখান ফাইনেস আছে ফাইনেস যুসলে ফাইনেসর গাড়ি লব বিচারি আছে সেইসকলে এই গাড়ি এবার পাৰে আর গাড়ি আছে বঙাইগাঁও জার মাজগাঁও মডেল হয়েছে বিএস সিক্স বিএস সিক্স মডেল গাড়িখান এসি নাই নন এসি টু এসির সিস্টেম তো দিয়ে আছে কিন্তু আপনারা যদি এসি লব খোঁজে নিজে লাগিব পইচা দি আর সেভেন সিটার সব মানে সেভেন সিটার ইকব এসি দিয়ে না কোম্পানির নিজে লাগাব লাগে একদম গাড়ি ভিতর সাইডে চাও আপ সাইডে চাও ফার্স্ট ফলে মানে সব ফলে ক্লিয়ার দেখা পাব সম্পূর্ণ ঠিকই আছে গাড়ি কোনো ফলেদিন মানে এ মারি খাওয়া নাই বহুত সেকেন্ড হ্যান্ড গাড়ি কি হয় এক্সিডেন্ট হওয়া থাকে এক্সিডেন্ট হওয়া নাই গাড়ি মানে গুড কন্ডিশন আছে শো রুম কবা লাগিলে এইবিল লগে যদি পলিশ টলিচ করে না কি সিক্সি দেখা পাব ক্লেজিং আই জ্বলি থাকিব

গাড়ি গাড়িখান কিলোমিটার তো এইখানে চলছে সাতচল্লিশ হাজার ছয়শো চুয়াত্তর কিলোমিটার চালকে সাতচল্লিশ হাজার ছয়শ চুয়াত্তর কিলোমিটার রান হয়েছে গাড়ি দুই বছর এয়ার বেগ আছে এই দুটা আছে এয়ার বেগ আছে আগরিক নাই নতুন মডেল বিএস সিক্সবিল এয়ার বেগ দিয়া আছে আৰু ইকো ফেনৰ কি কে এক সাইডে ইঞ্জিন নহয় হয় আসলে সিটস কল বাকি হয়ে যায় আসলে এটাও রেডিও টার এটু সে এটু ওয়াইফার থাকে তার ফুলেন ব্রেক অয়েল আৰু জ্যাক ইয়াতে ইয়ারে তো আর টু বি মজা কে